আপনি শান্তনু ঘোড়াইয়ের বাড়িতে তার মা দাঁড়িয়ে আছে, এখানেও আপনি ভিজিট করুন। আবেদন বলুন, দাবি বলুন, আমরা বলছি।
23শে মার্চ পশ্চিম মেদিনীপুরের পিংলার ধান খেতে উদ্ধার হয়েছিল বিজেপি কর্মী শান্তনু ঘড়াইয়ের দেহ। রাজভবনে গিয়ে রাজ্যপালের কাছে পিংলায় যাওয়ার আবেদন জানিয়েছিলেন শুভেন্দু অধিকারী। এরপরই পিংলায় নিহত বিজেপি কর্মীর বাড়ি পৌঁছন রাজ্যপাল। রাজ্যপালের পা ধরে কান্নায় ভেঙে পড়েন নিহত কর্মীর মা ও ছোট ছেলে। পরিবারের অনুমতি ছাড়াই ময়নাতদন্ত করেছে পুলিশ। সিবিআই তদন্ত চাই। রাজ্যপালের কাছে কাতর আর্তি সন্তানহারা মায়ের।
পোস্টমর্টমটা ঘুরে যেন হয়। আমরা তো বলিনি স্যার, ওদের নিজের মতে ওরা নিজেরা পোস্টমর্টম করে নিয়েছে। আমরা সইও দেইনি, আমরা ঘরের লোক কিছু বলিও নি, ওরা নিজের মতো নিজে করছে। এখন আমি রাজ্যপালের কাছে দাবি রাখছি যে আমার ছেলের পোস্টমর্টম ঘুরে তদন্ত হবে, আর হচ্ছে যার সিবিআই তদন্ত হোক। রাজ্যপাল বলছে সে যথাবেষ্ট চেষ্টা করবে, চেষ্টা সে করছে।
আমরা বলছি দোষীরা যাতে শাস্তি পায়, আমরা যাতে সুবিচার পাই। সিবিআই তদন্তের কথা বলছি। আবার ঘুরে যাতে পোস্টমর্টমটা হয়, সেটা কেন্দ্র সরকারের কোনো হসপিটালে যাতে পোস্টমর্টমটা হয়, কারণ রাজ্যের উপরে আমাদের ভরসা নেই।
এখানকার যিনি প্রধান মহাশয় রয়েছেন, ওনার নেতৃত্বেই বা ওই বাড়ির উপরে অত্যাচার হয়েছে, জমি জবরদখল করা হয়েছে, বাড়ির উপরে মানে কোর্টের আদেশ থাকা সত্ত্বেও, স্টে অর্ডার থাকা সত্ত্বেও অর্ডার মানে এ চলছে, কনস্ট্রাকশন চলছে। তো সেই বিষয়ে একটা ফাইল উনি তুলে দিয়েছেন।
ছেলে হারানো উঠোন নিমেষেই ভরে উঠল ভারী বুটের শব্দে। শূন্য ঘরে আশার আলো ফোটালেন রাজ্যপাল। অপরাধীর কোনো রাজনৈতিক রং বা জাত ধর্ম হয় না, বিচারের আশ্বাস দিলেন CV Ananda Bose.
Murder is not a question of statistics. The murderer has no politics, no caste. He is a murderer, he is a criminal. His place is in the jail, and we will ensure that whoever has conducted this murder, if it is a murder, will be in the jail. We will certainly see to it justice will be done to the poor people. The poor are not unfriended. The governor is here.
অপরাধীদের খুঁজে সত্যানুসন্ধানের কাজ শুরু হয়েছে পঞ্চায়েত নির্বাচন থেকে। বিচার পাইয়ে দিতে অঙ্গীকারবদ্ধ বলেই দাবি বঙ্গের রাজ্যপালের।
We should find the truth and punish the guilty, whoever he is. That is my mission. This is not a mission we started now. This has been a mission we started ever since I joined here. And as you remember, the last panchayat election.
রাজ্যপাল কোন দলের? নিজের নিরপেক্ষতা প্রমাণ করতে রাজ্যপালকে ভূপতিনগরে তৃণমূল নেতার বাড়ি যাওয়ার চ্যালেঞ্জ কুণাল ঘোষের।
বিজেপির দাবি মেনে, বিজেপির অনুরোধ মেনে রাজ্যপাল চলে গেলেন। মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, আপনি কোন দলের? ডক্টর সিভি আনন্দ বোস, যদি আপনাকে নিরপেক্ষতা দেখাতে হয় তাহলে আপনি চলুন আমাদের সঙ্গে, আপনি চলুন ভূপতিনগরের সেই বাড়িতে যেখানে রাজনৈতিক উদ্দেশ্যে এনআইএ জোর করে নিয়ে গেছে।
জেলমুক্ত হলে শাহজাহানের বাড়ি যেতে হবে রাজ্যপালকে, কুণালকে পাল্টা দিলেন সজল ঘোষ।
যারা সমাজবিরোধী বোমা বাঁধছে তাদের বাড়িতে যেতে হবে গভর্নরকে সমবেদনা জানাতে। একজন সমাজবিরোধী বোম বাঁধতে গেল, হ্যাঁ, ওর বাড়িতে যেতে হবে, তারপর শাহজাহানের বাড়ি যেতে হবে।
মায়ের চোখের জলও রাজনীতির শিকার, সন্তানহারা কোল বিচার পাবে তো? রাজ্যপালের আশ্বাসবাণী ফলপ্রসূ হবে বলেই আশাবাদী স্বজনহারা পরিবার। রৌনক কুমার শঙ্কর ও দেবকুমার দেওর রিপোর্ট, calcutta news.